তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি পূজা সাহার নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এসেছি আজকে, আমি একটা রিলেটিভ বাড়িতে ঘুরতে এসেছি। তো রাতে চলে যাওয়ার কথা, কোনো কনফার্ম নয়, যেতেও পারি নাও যেতে পারি। তো তার মধ্যে থেকে তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি, একটু দেখো তারপরে কথা বলছি। তো একটা রিলেটিভ বাড়িতে এসেছি, তো তাই মাইক টাইক কিচ্ছু আনিনি, যেহেতু মাইক টাইক কিচ্ছু নেই, তো একটু কষ্ট হবে হয়তো সাউন্ডটা শুনতে, একটু কষ্ট করে শুনবে। হ্যাঁ,
অন্যদের সাথে বা অন্য আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের। আপনি যেটি বলছিলেন যে জনপ্রিয় একটি জুটি, তো সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের। আপনি যেটি বলছিলেন যে জনপ্রিয় একটি জুটি, তো সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আর আমরা অ্যাজ এন আর্টিস্ট যখন কাজ করি, সবাই ইন্ডিভিজুয়ালি কিন্তু নিজস্ব সত্তা নিয়ে কাজ করি। সেখান থেকে আমার মনে হয় যে যখন অন্যদের সাথে বা অন্য শিল্পীদের সাথে কাজ করি, সেটাও দর্শকরা তাদের মতো করে আসলে গ্রহণ করে। সো এটাই। আর আমার মনে হয় যে শিল্পীদের সবার নিজস্ব একটা সত্তা থাকে, সেখানে অন্য কিছু।
তো শাকিব বুবলির জুটি দর্শকের খুব ফেভারিট, খুব পছন্দের শাকিব বুবলির জুটির। তাহলে শাকিব খান বুবলি যদি জুটিটা দর্শক পছন্দ করে, তাহলে আজকে এতদিন অপু বিশ্বাসের জুটি আর শাকিবের জুটি তাহলে কি করেছে, কি করেছে অপু শাকিবের জুটি তাহলে কি হয়েছে, তাদের জুটি কারা দেখতো? কি বন্ধুরা, রসায়ন খবর না? হ্যাঁ, বুবলি ম্যাডাম বলতে চাইছে শাকিব বুবলির জুটি নাকি বেশ ছিল, দর্শকের বরাবরই পছন্দ। শাকিবের সঙ্গে হয়তো 8 থেকে 9টা ফিল্ম করেছে, ফিল্ম করে যদি বুবলি আর শাকিবের জুটিটা দর্শকের এত পছন্দ হয়ে যায়, তাহলে 2005 সাল থেকে যে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটিটা দর্শক যেভাবে দেখেছে, আজকে শাকিব খান অপু বিশ্বাসের প্রায় 78টার ওপরে মুভি অনলি শাকিব খান আর অপু বিশ্বাসের, তাহলে সেই জুটিটাকে কে কি বলবে? সেই জুটিটা কাদের পছন্দ, কাদের পছন্দ? এই জন্য কথাই বলে না, শিক্ষিত আপারাই সব থেকে বোকামির কাজ করে আর শিক্ষিত মহিলারাই মূর্খদের মতো কথা বলে, কি তাই না বন্ধুরা? 2005 সাল থেকে যে শাকিব খানকে টেনে হিঁচড়ে তুললো আমাদের অপু বিশ্বাস, যে শাকিব খানকে টেনে হিঁচড়ে আজকে মেগাস্টার বানালো, 78টা মুভি করলো, প্রত্যেকটা মুভি সুপার ডুপার হিট, তাহলে তাদের জুটিটা দর্শকের পছন্দ না? তো বলি বুবলি ম্যাডাম, আপনি পড়াশোনার যে ডিগ্রিটা পেয়েছেন না, ডিগ্রিটারে ছিঁড়ে না, বিদ্যা আর খারাপ বলতে চাই না, তো আপনার দিক থেকে ডিগ্রিটারে ছিঁড়ে না জলে ফেললে দেন। আপনার মনে হয় আপনার মা বাবার হয়তো মনে হয় কি জানি কোনো বিজনেস করতো কি না, মানে পয়সা ছিল, পয়সা আপনার পেছনে ঢালছে। আপনি যদি 10-12টা সিনেমা নিয়ে বলেন যে আপনাদের জুটি বেশ, তাহলে শাকিব খানের অপু বিশ্বাসের জুটি দেখলে আপনি কি করবেন? আর আপনি এসেছেন ঢাকাইয়া দেবদাসের মহরত করতে, মানে সিনেমার মহরতে এসেছেন, তো ভালো কথা, যে নায়ক আপনার সাইডে বসে আছে, আপনার কি মনে হয় সিনেমা আপনার দর্শক দেখবে? ভাই আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করে, ঢাকাইয়া দেবদাস এই সিনেমার যেদিন রিলিজ করবে, এই সিনেমাই হবে বাংলাদেশের লাস্ট সিনেমা বুবলির, এবং যে ডিরেক্টর প্রডিউসার বুবলিকে নিয়ে কাজ করছে তাদের কাছেও শেষ সিনেমা, কারণ তারা বুবলিকে দ্বিতীয় সিনেমায় নিতে না 10 বার ভাববে, মিলিয়ে নেবেন। এই সিনেমা মহরত হচ্ছে এখন, বা রিলিজ হয়তো ঈদের আগেই করবে, তার আগেই দেখতে পারবো শাকিব খানের মুভির সঙ্গে রিলিজ করবে। তারপরে নায়কের এই ছিরি, যে নায়কের কি বলবো আর, তো যাই হোক, তো সেই সিনেমা কতটা সুপার ডুপার হিট হতে পারে, তো এটা তো আশা করি সবাই জানে। তো আজকে যেহেতু আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, তার জন্য আমি একটু রসায়ন রসায়ন কিছু বলতে পারছি না, বুঝতেই তো পারছো, রিলেটিভ বাড়িতে ঘুরতে এসেছি, তাদের বাড়িতে এসে কি আর খারাপ কিছু বলা যায় বলো? তাও তো তারা সব দোতলায়, আমি একতলায় বসে বসে ভিডিও করছি। তো যাই হোক, তো অপু বিশ্বাস 78টা মুভি করেও হয়তো বাংলাদেশের দর্শককে ভালোবাসা দিতে পারেনি যতটা আমাদের বুবলি ম্যাডাম 8-9টা সিনেমা করে আর এই কবছর ইন্ডাস্ট্রিতে থেকে ততটা দিয়েছে। কথায় আছে না, খারাপদের ভালোবাসাটা না ইজিলি পাওয়া যায়। যারা নোংরা তাদের কাছে, তাদের দিকে একটা নজর দেবেন, নজরেই দেখবেন তাদেরকে পটাতে পারবেন। তো সেটা হচ্ছে বুবলি ম্যাডাম। সে তো পরকীয়া রানী, তাকে তো পরকীয়া রানী যে উপাধিটা দিয়েছি তাহলে কিন্তু খারাপ দিনই বন্ধুরা। এটাই হচ্ছে কারণ যে পরকীয়ার উপাধিটা যে পেয়েছে খারাপ পায়নি, কারণ নোংরা মহিলা তো, নোংরা মহিলারা আর কি করতে পারে বলুন। আর বলি, এই যে পরকীয়া রানীর ভক্তরা খুব তো গল্প দিয়েছিলিস, তোদের নায়িকা সিনেমা করেনি, দম সিনেমা সাইন করেনি, কারণ শাকিব খান তাকে বারণ করেছে, শাকিব খান তাকে ঘরণী হয়ে থাকতে বলেছে। তো শাকিব খান তাকে কালকে যে ধামাকা দিল ওই যে ড্রেস পরে, শাকিব খান কি তার বউকে ওই ড্রেস পরে ধামাকা দিতে বলেছে? কি রে, তাও আবার পাছায় নেই মাংস, পাছায় মাংস করার প্যান্ট পরেছে তোদের পরকীয়া রানী। হায় হায়, জানিস তোরা, তোদের পরকীয়া রানী পাছায় মাংস নেই, পাছায় মাংস হওয়ার প্যান্ট পরেছে, যেমন বাড়ি সব পরে তেমন তোদের পরকীয়া রানী পড়ছে। তারপরে উপর থেকে কিছু নাই, শাকিব খানের কি পয়সা কমে গেছে যে তার ঘরণীর এসে ওপর থেকে দেখাইতে বলেছে জনগণকে? হ্যাঁ, তারপরে তোরা বললি যে ঘরণীও থাকবে, সে নাকি প্রেগনেন্ট, এখন কাজ করবে না, তাহলে সে নতুন সিনেমায় কি করে মহরতে আসলো? তাও আবার বউ সাজ্জা, তাও আবার লাল পরে বউ সাজ্জা, এমন ধামাকা দিতে দিতে আইলো, যতটা না ধামাকা তোদের নায়িকা দিয়েছে তার থেকে লজ্জায়। আমি তো ভাবছি এই সিনেমা দেখার পরে তোদের রিয়াকশনটা কি হবে, তোদের এই ঢাকাইয়া দেবদাস সিনেমা দেখার পরে তোদের রিয়াকশনটা কি হবে, আমি সেইটা চিন্তা করতেছি। তোদের ঢাকাইয়া সিনেমা দেখার পরে তোদের রিয়াকশনটা কি হবে। আমি শুধু ভাবিস, আমি যদি বাংলাদেশে থাকতে পারতাম না রে, আমার খুব দেখার ইচ্ছা ছিল রে তোদের রিয়াকশনটা। হ্যাঁ, তোদের নায়িকা গাড়িতে নামতে পারছে না, লাল শাড়ি পরে নামতে পারছে না। ও সাহেব শাকিব বুবলির জুটি হিট, মানে এক ছবির মহরতে গেছে, আর এক ছবির প্রমোশন করতে আছে, সে যেমন করে বেড়ায়, মানে সব জায়গায় সাকিবের নাম নিতে হবে, সাকিবের নাম নিয়ে আনিলে এই মহিলা কোনোদিনও ভাইরাল হবে না। তো মহরতে গেছে অন্য সিনেমা, সেখানে গিয়েও শাকিব খানের নামে ভাইরাল হচ্ছে। মানে ওইখানে সাকিব, ওই যে ক্যামেরাম্যানরা বা যে রিপোর্টাররা, তারা তো একটা ওয়ার্ড তো ক্যাপচার করতে হবে, এই তো নায়কের ছিরি, এর সঙ্গে আর কি ক্যাপচার করবে? তো সাকিবের কথা জিজ্ঞেস করে এই ওয়ার্ডটাকে নিয়ে ক্যাপচার করে ভাইরাল করলো যে বুবলি ম্যাডাম আর সাকিবের জুটি দর্শকের নাকি বরাবরের মতো পছন্দ। বা শিক্ষিত মহিলারা যে এত গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে আর এত গুছিয়ে যে নোংরামিগিরি গুলোকে, মানে নোংরামিগিরি গুলোকে এত গুছিয়ে মানে সাজাতে পারে, এই বুবলিকে না দেখলে ভাই আমি না বুঝতাম না। সত্যি বলছি, বুবলিকে না দেখলে আমি বুঝতাম না যে শিক্ষিত মহিলারাও এত নোংরামি করতে পারে আর এত মিথ্যা কথা বলতে পারে। আর পরকীয়া রানীর ভক্তরে তোদের না আমার সত্যি বলছি একটা কথা, তোরা বল, তোরা এতদিন তো অনেক স্বপ্ন দেখেছিস তোদের নায়িকা প্রেগনেন্ট, তোদের নায়িকা শাকিব খানের ঘরণী, শাকিব খান কাজ করতে দিচ্ছে না, এবার বাধ্য হয়ে মানলি তো দম সিনেমায় তোদের নায়িকার মেকআপ থাকবে না বলে তোদের নায়িকা দম সিনেমা সাইন করেনি, কারণ দম সিনেমায় মেকআপ থাকবে না, মেকআপ ছাড়া অভিনয় করতে হবে, তার জন্য তোদের নায়িকা দম সিনেমায় কাজ করলো না। এবার এলো এই ঢাকাইয়া কি বলে দেবদাস, ঢাকাইয়া দেবদাসে তোদের নায়িকা কাজ করতে আছে, তো তোদের শাকিব খান এখন কোথায় গেছে, এখন কোথায় গেছে? তোদের নায়িকা নাকি প্রেগনেন্ট হয়ে গেল, তোদের জুনিয়র মাইয়া সাকিবিয়ান কোথায় গেল? জুনিয়র মাইয়া সাকিবিয়ান প্রেগনেন্ট কই এখন? সাকিব বারণ করে না তো? সাকিব কি আমেরিকায় বসেই কি ঘটর পটর লটর করেছিল? আমেরিকা থেকে যে দেশে ফিরছে তো ঘটর পটর কি তোদের লাথি মারছে না?
গটর পটরে পদে লাথি মারছে, তাহলে বোঝ, কথায় আছে না যে কিছু কিছু মেয়েকে বউ করে ঘরের রানী করে রাখে, আর কিছু কিছু মেয়েকে শুধু অনলি ফর বিছনার রানী করে রাখে। এবার বুঝে নে, অপু বিশ্বাস ছিল ঘরের রানী, আর তোদের পরকীয়া ছিল বিছনার রানী। শাকিব খানের আমেরিকার বিছনার কাম সারা, ওর জন্য বাংলাদেশে এসে বুবলির পদে লাথি মারা সারা, বুঝেছিস? তো হয়তো বেশি জোরে সাউন্ডটা দিতে পারছি না, কারণ বুঝতেই পারছি একটা জায়গায় ঘুরতে এসেছি, এর থেকে বেশি জোরে সাউন্ড দিতে পারছি না। তো যাই হোক, তো তোদের বুবলিরে নিয়ে কালকে যে ধামাকাটা দিলি, ওফ কি ধামাকা, ব্যাস মিটে গেছে। ওই কালকে, কালকে না তো পরশুদিন, পরশুদিন হয়তো কিছুক্ষণের জন্য ধামাকাদারটা ছিল। কালকে যতক্ষণ শাকিব না এসেছে ততক্ষণ তো ধামাকাদার ছিল মোটামুটি, তারপরে তো শাকিব এসে লাথি মেরে আউট করে দিল। আর আমাদের অপু বিশ্বাসকে ভাই, তারে না, হ্যাঁ, তার কিছু করতে হয় না, সে ঘরের মধ্যে বসে একটা মেকআপ ছাড়া ছবি পোস্ট করলো, সেটা নিয়ে ভাইরাল হয়ে যায়। আর দেখ, তোদের পরকীয়া রানী সিনেমায় মেকআপ থাকবে না বলে তোদের পরকীয়া রানী সিনেমায় সাইন করলো না। ছি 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 ছি, এর থেকে লজ্জার কি কিছু আছে? সিনেমায় মেকআপ নেই বলে বুবলি সাইন করলো না। আর বলি, তোদের ধামাকা আমরা দেখে নিয়েছি, এখন শুধু না আমার ওই দিনটা দেখার ইচ্ছা, যে দিনটায় তোদের ঢাকাইয়া দেবদাস রিলিজ হবে, দর্শক দেখে এসে তাদের মতামত জানাবে, সেই দিনটার অপেক্ষা করছি আমি। তো প্লিজ দর্শক, যারা আমাকে ভালোবাসো, তারা অ্যাটলিস্ট যখন রিলিজ হওয়ার পরে আমাকে অ্যাটলিস্ট জানিও, আমি তো দেখতে পারবোই, তারপরে তোমরা একটু আমাকে জানিও। তো আমাদের বুবলি ম্যাডাম, শাকিব বুবলির জুটি বেস্ট। আমার এই কথাটা যখনই শুনছি তখনই ভাবছি, তাহলে অপু বিশ্বাস এতদিন কি করছে, কি করছে তাহলে আমাদের অপু বিশ্বাস এতদিন, বলেন তো কি করছে অপু বিশ্বাস এতদিন বইয়া বইয়া? হ্যাঁ, আজকে যে শাকিব খানের মেগাস্টার বানাইলো জুটি বেঁধে হিট করে, তাদের জুটি হিট হতে পারলো না। আজকে বুবলি ফাঁকালে এসে 10-12টা সিনেমা করে তারে পটাইয়া নিল, তার বাচ্চার মা হইলো, আবার তাদের জুটিটারও বেস্ট বানাইয়া ছাড়লো, বুঝলেন? মানে বুবলি মানে ঘরে বসে বসে অনেক স্বপ্ন থাকে, যেমন বুবলি তেমন তার ভক্তরা। বুবলিরে প্রেগনেন্ট বানালো, বুবলি কাজ করছে না, শাকিবের ঘর নিয়ে রয়েছে, তাহলে এখন কি রে ভাই, এখন কি? এখন বুবলি কাজ করছে কেন? গৌতম শাহ কাজ করছে কেন বুবলি? যাও একটা ড্রেস পরে, গৌতম যেগুলো ভাইরাল, এগুলো অনেক পুরনো হয়ে গেছে এই ড্রেস। এই ড্রেস পরেছে এমন কোনো ইন্ডাস্ট্রিতে নেই যে এই ড্রেসটা পরেনি, এমন কোনো ইন্ডাস্ট্রিতে নেই। তার মধ্যে একটা হাঁটুর বয়সী একটা ছেলের সঙ্গে এইরকম ফটোশুট করছে, সে দেখে তো বাংলাদেশের দর্শকরা পুরো ছিছি করছে যে বুবলির রুচি এত নিচে নেমে গেছে, এমনকি সাকিবিয়ান ভক্তরা পর্যন্ত, যে ওনার রুচি এতটা নিচে নেমে গেছে যে হাঁটুর বয়সী একটা ছেলের সঙ্গে উনি ফটোশুট করছে। উনি কি আর মডেল খুঁজে পেল না? ওনার সমবয়সী কোনো মডেল খুঁজে পেল না? একটা হাঁটুর বয়সের ছেলের সঙ্গে উনি মডেল মানে কাজ করছে। আবার আজকে দেখলাম সে মহরতে এসছে, ও বাবা লাল শাড়ি, একদম সে নামার স্টাইল কি, মানে নামতে পারছে না, মানে সেখানেও জাস্ট ভাইরাল হলো সাকিবের কথাটা বলে, সাকিব বুবলির জুটি হিট জুটি, সেই কথাটা বলে সেখানে ভাইরাল হলো। তার আগে কিন্তু কোনো কথাই ভাইরাল না, ওই একটা কথাই কিন্তু ভাইরাল। প্রত্যেক জায়গায় দেখবেন তাদের সিনেমার মহরতের, মানে সিনেমার কোনো কাজ কিন্তু ভাইরাল হয়নি, যে এই সিনেমা এই স্ক্রিপ্ট এরপরে থাকবে, কোনো কিছু ভাইরাল হয়নি। হয়েছে কি, শাকিব বুবলির জুটি দর্শকের খুব পছন্দের জুটি, ইনশাআল্লাহ আবার আসবে, এরকম অনেক কিছু বললো, ঠিক আছে। এর থেকে বেশি কিন্তু কোনো কিছু ভাইরাল হয়নি। ভালো করে দেখবে, তারপরে আমাকে জানাবে। তো আমি একটা লোকের বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে ঘুরতে এসেছি, আর খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, কারণ সবাই দোতলার উপর রয়েছে, আমি একাই নিচে বসে আছি, সবাই দোতলার উপর আছে, আমি একাই এখন নিচে বসে আছি। তো তোমাদের আজকে এই পর্যন্ত একটা ভিডিও দিলাম, আর তোমরা কমেন্ট করে জানিও আমাদের অপু বিশ্বাস তাহলে কী করলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা বেশি বেশি দেখো, শেয়ার করো। টাটা।